বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমার হোমিওপ্যাথিক ডাক্তার ভাইরা ও সবার প্রতি আমার শ্রেণী মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, D H M S Dhaka. আমি আজকে আলোচনা করব শৈবালিকা রোগ নিয়ে। আমার আজকের আলোচনায় থাকবে থাকবে শৈবালিকা রোগের লক্ষণ, কারণ ও তার প্রতিকার। চর্ম প্রদাহ ঘনবটি আকারে প্রকাশ পাওয়ার নাম হয়েছে শৈবালিকা। গামাসির মতো ছোট ছোট লালচে ফুসকুড়ি সর্বাঙ্গে, সাধারণত হাতে, পায়ে, মস্তকে, গ্রীবাদেশে বিভিন্ন জায়গায় উদ্গম, চুলকান ও আক্রান্ত ত্বকের শুষ্কতা ও স্থূলত্ব প্রাপ্তি হয়। অর্থাৎ চামড়া মোটা হয়ে যায়, চামড়া শুকিয়েও যায়, চামড়া মোটা হয়ে যায়। অনেকেরই অন্ডকোষের মধ্যে চামড়া মোটা হয়ে যায়, দুই দুই হাত দিয়ে খালি ডলতেই মন চায় বা ঘষতে মন চায়, এরকম চামড়া মোটা হয়ে যায়, চামড়া বিকৃত হয়ে যায়। আর ছোট ছোট গামবিসির মতো প্রথমে দেখা যায়, তারপর শুকিয়ে চামড়া খসখসে হয়ে যায়, চামড়ার উপর দিয়ে সাদা আইসের মতো শুকিয়া সাদা আইসের মতো পড়তে থাকে। এইটাই হচ্ছে শৈবালিকা। এখন এই শৈবালিকা কি কারণে হয়? পাচক, বড়পালা, পাউরুটিওয়ালা, মুদি দোকানদার, তারপরে রাজমজুর বা যাহারা সাবান, ছোটা, চুন ইত্যাদি লইয়া সারা দিন কাজ করে, তাদের সাধারণত এই রোগ দেখা দেয়। তারপরে আছে কিছু লোক আছে যে গ্রীষ্মকালে অধিক গরমের মধ্যে অধিক পরিমাণে পরিশ্রম করে। এখানে কথা আছে, কিছু আছে শারীরিক পরিশ্রম, কিছু আছে মানসিক পরিশ্রম। কিছু কিছু মানুষ আছে মানসিক পরিশ্রমের মাধ্যমে জীবিকা উপার্জন করে, আবার কিছু কিছু আছে শারীরিক পরিশ্রমের মাধ্যমে সে জীবিকা নির্বাহ করে। এখন এই যে যে শারীরিক পরিশ্রম পরিশ্রম যারা করে গ্রীষ্মকালে অধিক গরমে শরীর থেকে সবসময় ঘাম বের হয়, অত্যন্ত পরিমাণে ঘামে, ঘামতে ঘামতে অনেক সময় দেখা যায় কেউ বলে ঘামাচি, কেউ বলে ঘাম বিচি শরীরে দেখা যায়। এদেরও এই শৈবালিকা রোগ দেখা দেয়। এখন এই শৈবালিকা রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা। শৈবালিকা রোগে প্রথম পর্যায়ে শুরুতেই শৈবালিকা রোগের শুরুতেই যদি সালফার তিরিশ শক্তি ব্যবহার করা যায় তাহলে শুরুতেই বিনাশ হয়ে যাবে, রোগ আর মাথা ছাড়া দিতে পারবে না। এখানে একটা কথা বলে রাখি, সালফার ওষুধটা কখনোই দুশো পাওয়ার বা সিক্স পাওয়ার দিবেন না, তাহলে অত্যাধিক পরিমাণ চর্মরোগ বৃদ্ধি পাবে, রোগী অসহ্য যন্ত্রণা ভোগ করবে। চর্মরোগের জন্য তিরিশ শক্তি সবচাইতে কার্যকরী, এই ক্ষেত্রেও আপনারা তিরিশ শক্তি ব্যবহার করবেন। তারপরে আসেন, যদি পাকাশয়িক গোলযোগ থাকে, হজম শক্তির দুর্বলতা, পেটের মধ্যে বুট বাট বুট বাট করতে থাকে, হজম শক্তির অভাব, ক্ষুধা মান্দা, পেট ফাঁপা, এই ধরনের লোকদের অ্যান্টিমক্রুড ব্যবহার করবেন, নিম্ন শক্তি। তারপরে এই ঘামাচির মধ্যে ঘামাচি বা এই ফুসকুড়ি অত্যধিক পরিমাণে যদি জ্বালা বা ব্যথা থাকে তাহলে এপিস বা লিডম ব্যবহার করবেন। অত্যধিক পরিমাণে জ্বালা থাকলে সাধারণত এপিস ভালো একটি ওষুধ। যে গামাচি অত্যন্ত পরিমাণে অসহ্য জ্বালা, হুল ফোটানো ব্যথা, তাহলে এপিস। আর যদি অত্যন্ত পরিমাণে জ্বালা নাই, শুধু খালি ব্যথা থাকে, তাহলে লিডম। সব গামাচিতে ব্যথা করবে তা না, যদি ব্যথা এবং জ্বালা থাকে তাহলে লিডম এবং এপিস ভালো কার্যকরী। তারপরে যদি রোগটা অনেক পুরাতন হয়ে যায়, এই শৈবালিকা রোগ অনেক আগে প্রবেশ করছে দেহের ভিতরে, এটা নির্মূল হচ্ছে না, কমে বাড়ে কমে বাড়ে, নির্মূল হচ্ছে না, সেই ক্ষেত্রে আর্সেনিক ব্যবহার করবেন। আর্সেনিকের কথা আমি আরো কয়েকবার বলছি। আর্সেনিক একটি গভীর ক্রিয়া সম্পন্ন ওষুধ। আর্সেনিক ওষুধটার কার্যকারী ক্ষমতা নব্বই দিন, অর্থাৎ তিন মাস। এই আর্সেনিক ওষুধটা অনেক সময় জটিল আকার ধারণ করে, দীর্ঘদিন শিকড় গাড়া কিছু রোগ আছে, অনেক দিন কমে বাড়ে কমে বাড়ে, নির্মূল হচ্ছে না। খালি শৈবালিকা রোগের ক্ষেত্রেই না, আরো অনেক ক্ষেত্রে এরকম যদি দীর্ঘদিন এরকম জটিল কঠিন রোগে ভোগ করে, আর্সেনিকের কথা স্মরণ করবেন। আর্সেনিকটা অনেক মূল্যবান এবং গভীর ক্রিয়া সম্পন্ন ওষুধ। আরেকটা কথা বলে নেই, যে ওষুধ যত দ্রুত কার্যকারী সেই ওষুধটার ক্রিয়াও খুব কম, স্থায়িত্ব কম। আর যে ওষুধের গভীর ক্রিয়াশীল ওষুধ, যেমন আর্সেনিক নব্বই দিন কার্যকারী ক্ষমতা, তাহলে এই ওষুধটা স্থায়িত্ব অনেক দিন। এই জন্য গভীর ক্রিয়াশীল ওষুধ সেই ক্ষেত্রে ব্যবহার করবেন যে বারবার ফিরে আসে যে রোগটা বা সম্পূর্ণভাবে নির্মূল হচ্ছে না। তো এই শৈবালিকা ক্ষেত্রেও যারা দীর্ঘদিন এই শৈবালিকা রোগে ভুগছে আর্সেনিক প্রয়োগ করবেন, তাহলে নির্মূল হয়ে যাবে। এখন যে ওষুধের কথা বললাম, শুধু এই ওষুধগুলাই না, লক্ষণ অনুযায়ী ব্যবহার করবেন। আমরা তো হোমিওপ্যাথিক ডাক্তাররা সাধারণত লক্ষণ অনুযায়ী ওষুধ দিয়ে থাকি, অনেকগুলা লক্ষণ একত্রিত করে ওষুধ নির্বাচন করি। এই জন্য আরো কিছু কিছু ওষুধ আছে, যেমন মেজোরিনাম, মেজোরিয়াম আছে, Rhus tox, Phytolacca, Graphites, Natrum mur, sulphur, arsenic, এই সমস্ত ওষুধ পর্যায়ক্রমে বা লক্ষণ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর বায়োকেমিক কিছু ওষুধ আছে, গুরুত্বপূর্ণ ওষুধ, যেমন Kali mur, Kali sulph, Calcarea sulph, Natrum sulph, Silicea, Calcarea fluoricum, এই ওষুধগুলা খুবই কার্যকরী। এই ওষুধগুলা সিক্স এক্স পাওয়ার দিয়ে শুরু করবেন, সিক্স এক্স পাওয়ার খুবই উপকারী। এখন আসেন আনুষঙ্গিক চিকিৎসা। এই রোগের জন্য সাধারণত আপনারা কিছু কিছু জিনিস আছে গাছগাছরা দিয়া ই করা, যেমন নিমের পাতা একটি মূল্যবান ওষুধ হিসাবে আমরা ব্যবহার করে থাকি। হোমিওপ্যাথিতে ওই নিম পাতা দিয়ে ওষুধ বানানো হয়েছে। যাই হোক, এই নিমের পাতা পানিতে দিয়ে পানি সিদ্ধ করে ওই পানি দিয়ে শরীর ধৌত করলেও উপকার পাবেন, অথবা নিমের পাতা থেতো করে সেই পাতার রস করে সারা শরীরে মাখলেও উপকার পাবেন। তারপরে ফিটকারি হাতের কাছে পাওয়া যায়, খুব সহজলভ্য। এই ফিটকারি যদি পানির মধ্যে কয়েকবার ডোবানোর পরে ওই পানি দিয়ে যদি শরীর ধৌত করা যায় তাহলেও অনেকটা উপকার পাবেন। অনেক সময় যদি কেটে যায়, ছিঁড়ে যায়, ফেটে যায়, তাহলে আমরা সাধারণত ফিটকারি ঘষা দিই। ফিটকারি ঘষা দিলে পরে অনেক সময় প্রথমে একটু চিটচিট করে ধরে, তারপরে আরাম পাওয়া যায়। অর্থাৎ এটা জীবাণু ধ্বংস করার জন্য একটি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ একটা ওষুধ হিসাবে আমরা ব্যবহার করে থাকি এই ফিটকারিকে। তাহলে এই ফিটকারি পানিতে শরীর ধৌত করবেন, জীবাণু মুক্ত থাকবো, শরীর পরিষ্কার থাকবে, তাহলে এই শৈবালিকা রোগের থেকে তাড়াতাড়ি রক্ষা পাবেন। তারপরে আপনারা অধিক পরিমাণে পরিশ্রম করবেন না, অত্যধিক পরিমাণে গরমের মধ্যে অধিক পরিমাণে পরিশ্রম করবেন না। আর অনেক লোক আছে সময়ের খাওয়া, সময়ের গোসল করা, সময়ের ঘুম, নিয়ম মেনে চলে না। নিয়ম মতো সময় মতো খাইতে হবে, সময় মতো ঘুমাইতে হবে, সময় মতো গোসল করতে হবে, শরীরকে পরিষ্কার রাখতে হবে, মনকে পরিষ্কার রাখতে হবে, পাক পবিত্র রাখতে হবে, পাপ মুক্ত রাখতে হবে। মহাত্মা হ্যানিম্যান উনি আবিষ্কার করে গেছেন এই হোমিওপ্যাথিক ওষুধ। তিনি রিসার্চ করে দেখছেন, গবেষণা করে দেখছেন যে মানুষ রোগটা হয়েছে, বেশিরভাগ রোগটা হয়েছে পাপের ফসল। যারা ক্রিমিনাল বা অনেক জটিলতা কুটিলতা, মনের মধ্যে অনেক শয়তানি বুদ্ধি, অনেক হিটলারি, মানুষের পরের ক্ষতি না করলে শান্তি পায় না, এই ধরনের লোক যারা মনকে কলুষিত করেছে তারাই বিপদগামী হয়েছে বা রোগে আক্রান্ত হয়েছে। যাই হোক, অন্তরকে পবিত্র রাখবেন, সবসময় উৎফুল্ল থাকবেন, হতাশা ব্যর্থতা পরিহার করবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন, তবেই সুন্দর স্বাস্থ্য বা রোগমুক্ত থাকতে পারবেন, সুখী জীবনযাপন করতে পারবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।